আসসালামু আলাইকুম, আমি আলামিন। আমার একটা অফলাইন শপ আছে। তো আমি দীর্ঘদিন যাবৎ ভাবতেছি আমার এই শপটাকে কিভাবে আমি অনলাইনে কনভার্ট করতে পারি। তো আমি অনেকগুলা মেন্টরের সঙ্গে কথা বলেছি, কিন্তু ওইরকমভাবে বিশ্বাসযোগ্য বা বিশ্বস্ত কেউ হয়ে ওঠেনি। আহ, সর্বোপরি সলভেক্সার মেন্টর মেহেদি ভাইয়ের সঙ্গে আমার কথা হয়। ওনার কথায় আমি বেশ আশ্বস্ত হই এবং ওনার কথায় আমি ওনাদের বি থ্রি ব্যাচে ভর্তি হই। তো বি থ্রি ব্যাচে ভর্তি হওয়া আমার প্রায় দেড় মাস হয়ে যাচ্ছে। তো এই সময়ের মধ্যে আমি মোটামুটি একটা অনলাইন বিজনেস রান করতে যতটুকু প্রয়োজন সবগুলোই শিখে ফেলেছি। ফেসবুক পেজ ক্রিয়েট থেকে শুরু করে ad manager, ad account, pixel set up, G T M set up, website set up, মোটামুটি ব্যানার ডিজাইন করা, এআই দিয়ে অ্যাড ক্রিয়েট করা সবগুলোই শিখে ফেলেছি। আগামী সপ্তাহের মধ্যে আশা করা যায় আমার ওয়েবসাইটটা রেডি করে আমি অ্যাড রান করতে পারবো এবং বিজনেস স্টার্ট করতে পারবো। তো সর্বোপরি ধন্যবাদ মেহেদি ভাই, Solvexa twenty ফোরের মেন্টর। ধন্যবাদ।